সর্বমোট নাম্বার অফ উইথড্রয়াল হয়েছে পাঁচটা ব্যাংক থেকে, মানে টাকা তুলে নিয়ে গেছে গ্রাহকরা তেরো হাজার তিনশো চোদ্দো। এর মধ্যে এর মাধ্যমে টোটাল যে অ্যামাউন্টটা উইথড্র করা হয়েছে সেটার পরিমাণ হচ্ছে একশো সাত কোটি সাতাত্তর লক্ষ। এটা কিন্তু আমরা যেটা আশা করেছিলাম তার চাইতে অনেক কম হয়েছে বলে আমরা আমাদের বিশ্বাস। এটার মধ্যে সবচেয়ে বেশি উইথড্রয়াল অবশ্যই হয়েছে এক্সিম ব্যাংক, সব বড় ব্যাংক হিসেবে সেখানে বেশি হয়েছে, ছয় হাজার দুইশো পঁয়ষট্টি জন এখান থেকে উইথড্র করেছেন এবং সর্বমোট ছয়ষট্টি কোটি টাকা সেখানে থেকে উইথড্রয়াল হয়েছে। কিন্তু ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যে আমাদের ডিপোজিটটা চুয়াল্লিশ কোটি টাকা বেড়েছে, অর্থাৎ চুয়াল্লিশ কোটি টাকা ডিপোজিট হয়েছে, নতুন ডিপোজিট এই দুই দিনে। তো নেট অফ করলে এটা একশো তেষট্টি কোটি টাকার মতো নেট উইথড্রয়াল হয়েছে, যেটা আমি মনে করি যে খুবই সন্তোষজনক একটা সিচুয়েশন এই ব্যাংকের জন্য এবং আমাদের জন্য। আমাদের এটা এটা প্রমাণ করে যে জনগণের একটা আস্থা আছে এই কার্যক্রমের প্রতি এবং এই নতুন ব্যাংকের প্রতি। এবং আমরা আপনাদের মাধ্যমে এটাই আশা করব, সবার কাছে পৌঁছে দিতে চাচ্ছি যে সবাই আমাদের উপর আস্থা রাখছে। বাকি যারা চিন্তা করছেন উইথড্রল করবেন বা কিছু, তারাও যেন মনে রাখেন যে এইখানে কিন্তু টাকা সম্পূর্ণ নিরাপদ।